আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে আমার ছেলের জন্মদিন আর আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমরা আজকে খাওয়া দাওয়া করতে বের হয়েছি বাইরে। আর অ্যাজ ইউজুয়াল প্রতিবারের মতো এবারও আমরা মাস্টার শেফে এসেছি,
কি বলে কি বলে হচ্ছে স্যানিটাইজার শেষ হয়ে
মাস্টার শেফে এসেছি, এখানেই খাওয়া দাওয়া করব। খাবারের অর্ডার দিলাম, দিয়ে বসে আছি, বিশ মিনিট মতো বসতে হবে। এই যে খাবারের অর্ডার দিয়ে এখন বসে আছি। আর কেন জানি আমাদের এই মাস্টার শেফে আসতে ভাল লাগে। আর এই অন্যান্য জায়গায় খুব কমই খাই, তারপরও যেটুকু খেয়েছি মনে হয় যে মাস্টার শেফের খাবারটাই বেশি ভালো লাগে, এই জন্য মাস্টার শেফে আসি বারবার। আর চাইনিজ খাবারটাই ভালো লাগে। তোমাদের ভাইয়ার ছেলে হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে যাচ্ছিল, তো আমি এই গরমে বিরিয়ানি আমি খেতে চাইলাম না, তো আমার জন্য ওরাকেও চেঞ্জ করতে হলো। এখন আমরা সবাই খাবো চাইনিজ, চিকেন ফ্রাই খাবো, এগ ফ্রাইড রাইস আর ভেজিটেবল, এর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস তো থাকবেই। আর সারাদিন বাসাতেই ছিলাম, সারাদিন সেরকম ভাবে কিছু করিনি, যেহেতু দুই দিন আগে ছেলের কেক কাটা হয়ে গেছে, জন্য কেক টেক আর কেনা হয়নি। আর বাসাতে দুপুরে নর্মাল ভাত মাংস ছিল, ঢেঁড়স ভাজি, পুরপুরি ছিল। আর চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে যে ছেলে যেহেতু বাইরে খেতে পছন্দ করে, ওই জন্য হচ্ছে রাতের বেলা বা আমরা অ্যানিভার্সারি আর জন্মদিন উপলক্ষে, ছেলের জন্মদিন আর আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে বাইরে খাবো, তো চলে এসেছি বাইরে। তো চলো দেখতে থাকো, ছোট্ট একটা ব্লগ, বেশি বড় করব না। তো এখানে খাবার চলে এসছে, এই যে চিকেন ফ্রাই, ভেজিটেবল রাইস, আর এই যে ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তোমাদের ভাইয়া প্রিপারেশন নিচ্ছে খাওয়ার।
লিখছিস।
আর এইখানে আরো একটা এক্সট্রা রাইস থাকলো, যদি লাগে ওটা না হবে,
রাইস একটা বলা লাগবে না,
আমার মনে হয় আর লাগবে না।
লাগবে না।
না লাগবে রে বাবু, তুমি চিকেন ফ্রাই বললে বলতে পারো।
চিকেন ফ্রাই লাও, লাও।
তো এই হচ্ছে আমাদের খাবার মেনু। তো এখন আমরা সবাই খাবো। আর আমার কেন জানি এই খাবারটাই ভালো লাগে।
তো খাওয়া দাওয়ার পরে ডেজার্ট হিসাবে আমরা নিলাম ফালুদা। আর এইটা খাওয়ার জন্য কিন্তু আমাদের অনেকক্ষণ বসা লাগলো, অনেকক্ষণ বসা লাগলো। তো বসেই ছিলাম, তো শেষ পর্যন্ত আসলো। আর দেখতে তো অনেক ইয়াম্মি হয়েছে, খেলে বোঝা যাবে। বাবু খেতে কেমন হয়েছে? ভালো। মজা লাগছে? আর অনেকক্ষণ বসার পরে তোমাদের ভাইয়া আমাকে পাঁচ মিনিট সময় ধরে দিয়েছিল যে পাঁচ মিনিটের মধ্যে দিলে খাবে, না হলে সে অর্ডার ক্যান্সেল করে উঠে যাবে। তো যা হোক, আল্লাহর অশেষ রহমত যে পাঁচ মিনিটের মধ্যে আগেই চলে আসছে, এক মিনিটের মধ্যেই চলে আসছে। এখন খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। আর ছেলে খাওয়াবে আইসক্রিম, বাড়ি যেতে যেতে আইসক্রিম নিব, নিয়ে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব। তাই যে আমরা তিনজন, বাবুর এদিকে গুঁড়ো, এই যে আমরা তিনজন সেলিব্রেশন করলাম আমাদের অ্যানিভার্সারি আর আমার ছেলের জন্মদিন। আল্লাহ হাফেজ।